আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা এর আগে ভিডিও পাননি। আমি একেবারে নতুন কালেকশনগুলো নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে একটু ফাড়া আছে, কোটি স্টাইলে নতুন মডেলের পার্টি গাউন। সো এটা কিন্তু একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। দুই পাশে সিকোয়েন্সের কাজ করা, মাঝখানে কিন্তু ফাড়া আছে, কোটি স্টাইলে অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। এগুলো তো দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে। হাতার মধ্যে স্টোন ওয়ার্কে মিরর ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলো কিন্তু ঘের প্রচুর চওড়া। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এবং ঘেরটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ঘেরটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে। এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট আছে, সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা প্রচুর চওড়া থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালারও আছে, দেখিয়ে দিব আপনাদের। যারা নতুন ডিজাইনের আপনার আনকমন মডেলে কোটি গাউন নিতে চাচ্ছেন, এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন নতুন মডেলে। এই যে দেখেন এটা কিন্তু সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন ওড়নাটার অনেক সুন্দর। আর এটার সাথে এক কালার একটা প্যান্ট আছে, সেটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে এখন ডিমান্ডেবল কালার। আর আপনারা কিন্তু গাউনটাও একেবারে নতুন ইউনিক ডিজাইনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে, সম্পূর্ণ লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার কোটি গাউনের মধ্যে নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং এটা কিন্তু ডাবল লেয়ারের পার্ট করা। এই যে দেখেন নিচেও কিন্তু আরেকটা পার্ট আছে, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন গাউনটা। যারা চওড়া ঘেরে লং পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে নতুন মডেলে, তারা কিন্তু এই পার্টি গাউনটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা সেভেন থাউজেন্ড প্রাইস,
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, খুব ডিমান্ডেবল একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ করা আছে। আর পুরোটাই কিন্তু আপনার জুয়েলারি স্টোনের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পাচ্ছেন লাক্সারি পার্টি গাউনের মধ্যে। আর এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
সাত হাজার।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আপনারা কিন্তু অনেকে আছেন যারা হোয়াইট কালারের মধ্যে নতুন পার্টি গাউন চাচ্ছেন, তারা কিন্তু এই কোটি স্টাইলে নতুন পার্টি গাউনটা চাইলে মুন প্লেস থেকে নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের জাম কালার মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। যারা একেবারে ওভারঅল গর্জিয়াস কাজের মধ্যে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটা সম্পূর্ণটাই কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। এটাও কিন্তু আপনারা নতুন পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। দেখেন একেবারে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা, হেভি গর্জিয়াস। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওভারঅল কাজ করা। এটার আপনারা সামনে যেরকম পাবেন, পেছনে কিন্তু আপনারা একই রকম পাবেন। এই জন্য পেছনটা কিন্তু আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার অনেকগুলো আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু আপনারা ছয়টি পাবেন, অনেক বড়। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে।
প্যানেলে কিন্তু কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাতে আপনাদের ডিপ পেস্ট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো থাকবে, ভালো লাগবে, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই গাউনটার কিন্তু অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন মুন প্লেস থেকে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা আপনারা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো চাইলে আপনারা কিন্তু এই কালারটাও নিতে পারেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা খুব সুন্দর লাক্সারি কোটি গাউন দেখাচ্ছি। এটা ডিপ মেরুন কালারের মধ্যে, আর এটাও কিন্তু আপনারা একেবারে নতুন বছরের ডিজাইনে ইউনিক মডেলে পেয়ে যাবেন, খুব সুন্দর। এর আগে কিন্তু এটার ভিডিও আমি আপনাদেরকে দিইনি। একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর আর রিয়েল স্টোনের কাজ করা আছে কোটি স্টাইলের। আর কোটিটা দেখেন একেবারে লাক্সারি কাজ করা, খুব সুন্দরভাবে কিন্তু প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা দেখেন। এবং নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের সিলভার সুতোর কাজ করা আছে, অনেক ঘের চওড়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনেও কাজ করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে, এই জন্য একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সেটার সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে। আর কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, ভরাট কাজের সাইডে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে এক কালারের, একটু প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন এক কালারের প্যান্টটা। সো এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে সাঁইত্রিশশো টাকা করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে সাঁইত্রিশশো টাকা করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু এই পার্টি গাউনটার প্রাইসটা কিন্তু আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে সাঁইত্রিশশো টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার, এটা আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি একটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন can can কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। দেখেন এই পার্টি গাউনটা কিন্তু এর আগে দেখাইনি, এটা অনেক সুন্দর। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা আছে, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা দেখেন হেভি গর্জিয়াস, ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনে কাজ করা। এটার সামনে যেরকম আপনারা পাচ্ছেন, পেছনে কিন্তু একই রকম ডিজাইন থাকবে। এই যে দেখেন গাউনটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা। আপনারা অনেকেই কিন্তু এই টাইপের গাউনগুলো পছন্দ করেন, যারা আর কি সামনে পিছনে কাজ করা নিতে চান এই টাইপের গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিব, কালারও আছে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর ছিটানো কাজ করা, সিম্পলের মধ্যে। ছয়াতে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়নাটা, মার্কেটে আসলে দেখতে পাবেন। একটা প্যান্ট আছে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হট পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের কালারটা বেশি পছন্দ করেন। সো একটা ডিমান্ডেবল কালার আপনাদের দেখিয়ে দিলাম। আর এই গাউনটা কিন্তু আপনার সামনে পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন নতুন ডিজাইনে। আর এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে চার হাজার নয়শো টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গাউনটার সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এগুলো নতুন ডিজাইনে পাচ্ছেন। মার্কেট আসলে এই টাইপের গাউনগুলো এখন আপনারা চলমান পেয়ে যাবেন। কালারগুলো সুন্দর। সেগুলোর প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Moon Place, three by thirty eight Karnaphuli Garden City shopping complex, second floor, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।